Hello everyone, welcome back to my channel MouTukai vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ বানাবো পায়েস বা পরমান্ন। তো কিভাবে বানাই সেটাই দেখতে থাকো। তো আমার পায়েসের জন্য লাগছে কিন্তু গোবিন্দভোগ চাল। আমি কিন্তু এখানে চালটা পঞ্চাশ গ্রাম মতো নিয়েছি। তো চালটা প্রথমে আমি একটু একবার, বেশি না, একবার ভালো করে ভালো জল দিয়ে ধুয়ে নেব। নেওয়ার পরে তাতে আমি তেজপাতা আর ঘি মিশিয়ে রেখে দেবো, যাতে না পায়েসটা করার সময় চালটা দলা দলা হয়ে যাবে না। তো সেই জন্য মিশিয়ে একটা ঢেকে রেখে দেবো একটা। তো দেখো আমার কিন্তু মেশানো রেডি। আর তারপরে আমি পায়েসের জন্য চিনি, দুধ আর কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি তাল মিছরি আর একটু বাতাসা গুঁড়ো করে রেখেছিলাম সেটা। এই তিন শুধু চিনি দিলে একদম ভালো লাগে না। তো দেখো আমার কিন্তু দু প্যাকেট দুধ নিয়েছিলাম পঞ্চাশ গ্রাম চালের জন্য, তো রেড কাউ দুধ নিয়েছি। তো আমার সোনা বাবা আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আর তারপরে দুধটা কিন্তু বেশ টকবক করে ফুটে উঠে আর একটু গাঢ় গাঢ় হয়ে গেলে চালটা, সেই ভিজিয়ে রাখা চালটা আমি কিন্তু এবার দিয়ে দেবো। যে ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম না গোবিন্দভোগ চালটা, সেটাই আমি দিয়ে দেবো। তারপরে চালটা যেই দেখবো একটু সিদ্ধ হয়ে গেছে, তখন আমি দেবো এতে লবণ আন্দাজ মতো। লবণ না দিলে ভালো লাগে না, কিন্তু সেটা সামান্য পরিমাণে ওর টেস্ট বুঝে। তাতে দেখো কাজু আর কিশমিশ আমি দিয়ে দিচ্ছি। আর কাজু আর কিশমিশটা না কিন্তু আলাদা একটা ঘি কড়াইতে ঘি দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদের আর কি দেখাতে পারিনি। তো দেখো আমি কিন্তু এর মধ্যে বাতাসা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়েছি। তারপরে একটু তাল মিছরি দেবো আর চিনিও দেবো পরিমাণ মতো যতটা হয়। আর মিষ্টি খেতে কে বলো তো ভালোবাসে না? আর পায়েস তো একটা অমৃত জিনিস মাঝে মধ্যেই। আর জন্মদিন ছাড়া সাধারণত পায়েস হয় না কারোর বাড়িতে, তবুও একটু মাঝে মধ্যে খেতে ইচ্ছা হয় না, তখন সবাই করে। তো আমারও আর কি সেরকম অবস্থা, সেই জন্যই করেছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পায়েস প্রায় রেডি। আর এতে এবার আমি দিয়ে দেব কতগুলো ডালচিনি আর এলাচ। একটু ভালো করে এলাচটা ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। আর এরকম ভিডিও তোমরা কে কে দেখতে চাও বলো তো? তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে দ্রুত তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পায়েস একদম রেডি। তো ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পরমান্নটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? তো একদম দেখো পায়েস আমার রেডি। টাটা, ভালো থাকবে, ফিরে আসছি নতুন।